বেনজির জামান মিয়ার মতো পুলিশের সাবেক কর্মকর্তাদের পর এবার পুলিশের কর্মরত ডিআইজি শিমুলের মতো আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা ডিআইজি জামিল হাসানও ফেসে যাচ্ছেন দৈনিক ইত্তেফাক একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে ডিআইজি জামিল হাসানের বিপুল পরিমাণ অবৈধ সম্পদ নিয়ে এবং এই ব্যাপারে দুর্নীতি দমন কমিশন জানিয়েছে তারা এই রিপোর্টকে আমলে নিয়ে শীঘ্রই তদন্ত শুরু করবে ফলে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে শুধুমাত্র সাবেক কর্মকর্তারা না কর্মকর্তারা না বর্তমানে যারা পুলিশ বাহিনীতে কর্মরত আছেন তাদের আমল আস্তে আস্তে প্রকাশ পেতে শুরু করবে সামনের দিনে আমরা হয়তো এরকম আরো বেশ কিছু আমল দেখতে পাবো যদিও পুলিশ অ্যাসোসিয়েশন একরকম থ্রেট দিয়েছে গণমাধ্যমকে এই ধরনের রিপোর্ট প্রকাশের ক্ষেত্রে কিন্তু সেই থ্রেট কোনো কাজে আসছে না সেটা আমরা বুঝতে পারছি কারণ একই দিনে যেদিন এই খবরটা তৈরি করতে প্রকাশ করেছে যে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন গণমাধ্যমকে থ্রেট দিয়েছে এই ধরনের খবর প্রকাশের ক্ষেত্রে সেই তারা ডিআইজি জামিল হাসানের বিপুল পরিমাণ অবৈধ সম্পদ নিয়ে একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে সুতরাং আমরা বুঝতেই পারছি সামনের দিনে এই রিপোর্টগুলো আরও আরো বেশি মাত্রায় আসতে থাকবে এবং শুধুমাত্র সাবেক কর্মকর্তা না বর্তমানে যারা পুলিশ বাহিনীতে কর্মরত আছেন তাদের আমাদের সামনে প্রকাশিত হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রিপোর্টগুলো প্রকাশিত হচ্ছে এর সোর্স পুলিশ বাহিনীর ভেতরেই আছে পুলিশ বাহিনীর ভেতর থেকেই এই খবরগুলো গণমাধ্যমের হাতে আসছে এই ব্যাপার নিয়ে শীঘ্রই আমি আমার চ্যানেলে একটা ভিডিও করব কথা বলবো কিভাবে পুলিশ বাহিনীর ভেতর থেকেই এই খবরগুলো গণমাধ্যমে চলে আসছে তার মানে পুলিশ বাহিনীর ভেতর থেকে যেহেতু এই অনুসন্ধানী প্রতিবেদন করার ক্ষেত্রে সহযোগিতা করা সহজে বিজ্ঞপ্তি পাঠিয়ে দিয়ে থামানো যাচ্ছে না। আমরা একটু দেখি ডিআইজি জামিল হাসানের আমল নামা ইত্তেফাকের অনুসন্ধান ডিআইজি জামিল হাসান যেন আরেক ভূস্বামী রিসোর্ট করতে জমি কিনেছেন একশো বিশ বিঘা তিরিশ বিঘা জমির ওপর বাড়ি ছত্রিশ বিঘায় গরুর খামার হাট ঢাকায় দুই ফ্ল্যাট চারটি বিলাসবহুল গাড়ি পুলিশের বরিশাল রেঞ্জের ডিআইজি জামিল হাসান যেন একালের ভূস্বামী রিসোর্ট করার জন্য জমি কিনেছেন চল্লিশ একর অর্থাৎ একশো বিঘা নিজের পৈতৃক বাড়িটি নতুন করে করেছেন ত্রিশ বিঘা জমির ওপর এর পাশেই আছে অন্তত ছত্রিশ বিঘা জমির ওপর গরুর খামার এর সঙ্গে আছে গরুর হাট যে হাট থেকে ইজারা নেন তারাই তার এসব জমি বরিশালের উজিবপুর উপজেলায় এর বাইরে ঢাকায় আছে দুটি ফ্ল্যাট এর একটিতে তার পরিবার বসবাস করে অন্যটি প্রস্তুত হচ্ছে গত চার পাঁচ বছরের মধ্যে তিনি এই সম্পদ করেছেন তৎকালীন স্থানীয় সরকারের মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশারফ হোসেনের আগ্রহে দুই সালে ফরিদপুরের এসপি হিসেবে যোগদান করেন জামিল হাসান এরপরই মন্ত্রীর সঙ্গে সখ্য বাড়তে থাকে বাড়তে থাকে ক্ষমতা প্রভাবও প্রায় তিনি রাজনীতিবিদ ও সাংবাদিকদের অফিসে ডেকে অশ্লীল ভাষায় গালি গালাজ করতেন মূলত ওই সময় তিনি পুরনো বাড়ি সংস্কারের কাজে হাত দেন বিসিএস পুলিশ ক্যাডারে বিষতম ব্যাচে এএসপি হিসেবে জামিল হাসান যোগদান করেন 2009 সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর তাকে আর ফিরে তাকাতে হয়নি বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি করেছেন তিনি ছিলেন ক্ষমতার সর্বোচ্চ মহলের আশপাশে চার বছরেরও বেশি সময় তিনি ফরিদপুরের এসপি হিসেবে দাপটের সঙ্গে চাকরি করেছেন দুই সালে তিনি র্যাব আটের কমান্ডিং অফিসার হিসেবে চাকরি করার সময় গোপালগঞ্জের সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের জমি কেনাতে তদারকি করেছেন সে সময়ের পুলিশ প্রধানের বিশ্বস্ত হওয়ার কারণে তার প্রভাব ছিল অনেক বেশি এরপর রিপোর্টে তার বিপুল পরিমাণ অবৈধ সম্পদের বিবরণ দেওয়া আছে সংক্ষেপে আমরা কয়েকটা একটু দেখি রিসোর্ট বানানোর জন্য কিনেছেন একটি মাঠ উজিরপুরে সাতলা ইউনিয়নের দক্ষিণ রাজপুর গ্রামের একটি মাঠে কিনে ফেলেছেন জামিল হাসান সেখানে তিনি একটি রিসোর্ট বানানোর কার্যক্রম শুরু করেছেন অন্তত চল্লিশ একর অর্থাৎ একশো বিশ বিঘার মতো জমি তিনি কিনেছেন গত তিন চার বছরে আগে এগুলো ছিল ধানি জমি বর্তমানে ওই জমির একটা অংশ ভরাট করা হয়েছে বাকি জমি ভরাটের কাজ চলছে পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ রিসোর্ট কাণ্ডে যেভাবে আলোচনায় এসেছেন ঠিক একইভাবে ডিআইজি জামিল হাসান রিসোর্টের জন্য বিপুল জমি কিনে এলাকার মানুষের মুখে মুখে সরব আলোচনায় আছেন ওই এলাকার বাসিন্দারা ভয় কিছু বলতে চান না দুই একজন নাম প্রকাশ না করার শর্তে জানালেন অনেকে ধানি জমি বিক্রি করতে চাননি তারপর বাধ্য হয়ে বিক্রি করেছেন রিসোর্টের আদলে বসত বাড়ি ডিআইজি জামিল হাসানের বাড়ি বরিশালের উজিরপুর উপজেলার ওট্রা ইউনিয়নের হাবিবপুর গ্রামে এখানে অন্তত থেকে থেকে একর অর্থাৎ বিঘার তার বাড়িটি দশ চারিদিকে বিভিন্ন ধরনের গাছ মেইন গেট থেকে বেশ খানিকটা ভেতরে বাড়ির ভবন ফলে দূর থেকে ঠিকভাবে বোঝা যায় না ভবনটি তিনতলা না চারতলা হাবিপুর গ্রামের মূল রাস্তার পাশে অন্তত দশ থেকে বারো একর জমিতে বিশাল গরুর খামার করেছেন তার জমিতেই বসিয়েছেন গরুর হাট বিগত পাঁচ বছর ধরে সপ্তাহে রবি ও বুধবার এই হাটে তার খামারের গরু ছাড়াও স্থানীয়রা গরু বিক্রি করেন তবে গরু বিক্রি হিসেবে প্রতিটি গরু থেকে তাকে পাঁচশো টাকা খাজনা দিতে হয় এখানে প্রথা চালু করেছেন তাকে খাজনা দিয়ে গরু বিক্রি করতে হয় এরপর ঢাকায় দুটি ফ্ল্যাট এবং চারটি গাড়ির সন্ধান পেয়েছে ইত্তেফাক এগুলো আসলে এদের জন্য খুব সামান্য সম্পদ এরপর ইত্তেফাকের রিপোর্টে বলছে দুর্নীতি দমন কমিশন এ ব্যাপারে কোনো ব্যবস্থা নেবে কিনা দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যদি সুনির্দিষ্ট তথ্য থাকে তার ভিত্তিতে আমরা তদন্তের উদ্যোগ নেব এর আগেও শুরুতে যখন বেনজিরের বিপুল পরিমাণ সম্পদের প্রকাশিত হয়েছিল তখন শুরুতে দমন কমিশন সেটা আমলে কিন্তু যখন হয়েছে। হয়েছে। তখন তাদেরকে তদন্তের উদ্যোগ নিতে ডিএজি শিবুলের ব্যাপারেও একই রকম তার অবৈধ সম্পদ নিয়ে অনুসন্ধান শুরু করেছে দুদক এবং স্বাভাবিকভাবেই ডিএজি জামিল হাসানও পার পেয়ে যাচ্ছেন না তবে একটা বিষয় এদের কোনো বিচার হবে না এদের কোনো বিচার হবে না এরা হয় দেশ থেকে পালিয়ে যাবেন এবং পালিয়ে যাবার আগে তাদের ব্যাংকে থাকা টাকা তারা তুলে নিয়ে যেতে পারবেন তাদের যে জমি আছে ফ্ল্যাট আছে এগুলো বিক্রিও করে দিয়ে যেতে পারবেন এতটুকু সময় তাদেরকে দেওয়া হবে এবং এই ক্ষেত্রে সরকার তাদেরকে পৃষ্ঠপোষকতা দেবে এবং স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে এই অপরাধীদের এই দুর্নীতিবাজদের পক্ষে অবস্থান নিয়েছেন তাতে কোনোভাবেই কোনোভাবেই আপনি এই দেশে এই সরকার ক্ষমতায় থাকাকালীন এদের বিচার হতে দেখবেন না স্বরাষ্ট্রমন্ত্রী সেদিনও বলেছেন দুই পুলিশ কর্মকর্তার সম্পদ নিয়ে কথাবার্তা অনুমান করেছেন কিনা জিজ্ঞেস করেন সে স্বীকার করবে আর সে যদি স্বীকার করে তাহলে এটা দুর্নীতি আর সে যদি বলে না আমি দুর্নীতি করি নাই তাহলে সেটা আর দুর্নীতি হিসেবে আপনি কাউন্ট করবেন না এইটা কোনো কথা হইতে পারে কোনো কথা হইতে পারে এবং স্বরাষ্ট্রমন্ত্রী সেই কথা বলছেন সবার সামনে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা যদি স্বীকার করে তারা যদি বলে আমরা দুর্নীতি করেছি তাহলে এটা দুর্নীতি বলে কাউন্ট করা হবে আদারওয়াইজ এটাকে দুর্নীতি বলে কাউন্ট করা হবে না এবং স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কার বলে দিচ্ছেন দুই পুলিশ কর্মকর্তার সম্পদ নিয়ে অনুমান নির্ভর কথাবার্তা বলা হচ্ছে অনুমান নির্ভর রিপোর্ট করা হচ্ছে তাহলে দুর্নীতি দমন কমিশন যে বেনজিরের বিপুল পরিমাণ সম্পদ তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার ক্রোক করার যে ঘোষণা দিলো যে নির্দেশ দিলো সেটা কি তাহলে অনুমান নির্ভর ছিল একটা অনুমান নির্ভর তথ্যের ভিত্তিতে কি দুর্নীতি দমন কমিশন সেটা করতে পারে খান চেয়ারে বসে কমিশনকে দিতে যে সরকার তোমাদের এই কর্মকাণ্ডকে ভালোভাবে দেখছে না সরকার মনে করে বেনজির যা করেছে আসাদুজ্জামান মিয়া যা করেছে সেটা ঠিকই আছে এমনকি বেনোজিরের ব্যাপারে যিনি বলেছেন এখন পর্যন্ত কাগজপত্র যা আমাদের কাছে এসেছে তা ঠিকই আছে কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে এবং সামান্য কিছু ভুল ভ্রান্তির জন্য তো আপনি তার সম্পদ বাজেয়াপ্ত করতে পারেন আপনি তার ব্যাংক অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করতে পারেন না তার মানে দুর্নীতি দমন কমিশনের প্রতি একটা থ্রেট দিচ্ছেন আপনি তিনি চ্যালেঞ্জ দিয়েছিলেন দুর্নীতি দমন কমিশনের যে কর্মকর্তারা তদন্ত করছেন তদন্তকারী কর্মকর্তারা যদি কিছু প্রমাণ করতে পারেন তাহলে তখন দেখা যাবে তখন কোনো ব্যবস্থা নেওয়া হবে মামলা হবে বিচারের আওতায় আনা হবে এ ধরনের কিছু তিনি বলে নাই তখন দেখা যাবে তার মানে এটাও তদন্তকারী কর্মকর্তার প্রতি একটা চ্যালেঞ্জ এবং এই চ্যালেঞ্জ দিচ্ছেন কে স্বরাষ্ট্রমন্ত্রী যার আন্ডারে পুলিশ বাহিনী এবং এই পুলিশ বাহিনীর কর্মকর্তাদের নামে একের পর এক তাদের আমল নাম আমাদের সামনে আসছে এবং আমরা জানি পরিষ্কার আমরা বুঝতে পারি আসাদুজ্জামান খান কামালের কাছে এই তথ্যগুলো ছিল না ব্যাপারটা তো সেরকম না তিনি তাদেরকে পুরস্কৃত করেছেন তাদেরকে শুদ্ধাচার পুরস্কার দিয়েছেন সর্বোচ্চ পুলিশ পদক দিয়েছেন সুতরাং এই কর্মকর্তাদের ব্যাপারে তার কাছে কোনো তথ্য আগে থেকে ছিল না তা তো না সুতরাং এই তথ্যগুলো থাকার পরেও সরকার তাদেরকে শুধু বাঁচাতেই চায়নি তাদেরকে দুর্নীতির সুযোগ তৈরি করে দিয়েছে এটা তো আসলে একজন আরেকজনের পরিপূরক এই পুলিশ বাহিনীর কর্মকর্তারা যাদের আমল নামা আমরা এতদিনে দেখছি তারা এই সরকারকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল এবং তার বিনিময়ে তাদেরকে যে যে সম্পদ অর্জনের লাইসেন্স দিয়ে দিয়েছিল সরকার এবং সেটাকে কাজে লাগিয়ে তারা এই বিপুল পরিমাণ অবৈধ সম্পদ করেছে এবং পুলিশে এখন কর্মরত একজন ডিআইজি এর আগে ডিআইজি শিবুলের কথা আমরা জেনেছিলাম এবার আমরা নতুন করে জানলাম আরেকজন ডিআইজির নাম ডিআইজি জামিল হাসান একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন যে প্রেস বিজ্ঞপ্তিটা গণমাধ্যমে পাঠিয়েছে সেটা যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো পুলিশের ভেতরে নার্ভাসনেস কাজ করছে এবং যারা সাবেক হয়েছেন শুধু তারাই না পুলিশে এখন যারা কর্মরত আছেন তারাও বেশ নার্ভাস কখনকার নামা গণমাধ্যমে প্রকাশিত হয় এই কারণে গণমাধ্যম নিয়ে প্রকাশের ক্ষেত্রে রেস্ট্রিক্ট করার চেষ্টা করছেন তারা কিন্তু যদিও তাতে খুব একটা কাজ হবে বলে মনে হচ্ছে না কারণ বড় কোনো শক্তি এর পেছনে কাজ করছে নিশ্চিত ভাবে আমরা সেটা বলতে পারি কারণ এরকম কোন শক্তি যদি না করত তাহলে গণমাধ্যম একের পর এক প্রতিবেদন প্রকাশ করতে না। একটা গুরুত্বপূর্ণ বেনোজিরের অবৈধ সম্পদের বিবরণ প্রথম কালের কণ্ঠে প্রকাশিত হয়েছিল সেটা সরকারেরই দুই অলিগার্কের মধ্যে দ্বন্দ্ব থেকে প্রকাশিত হয়েছে কিন্তু এরপরে যে রিপোর্ট গুলো আসলে আসাদুজ্জামান মিয়ার ব্যাপারে মানব জমিনের প্রতিবেদন কিংবা ডেজি জামিল হাসানের ব্যাপারে ইত্তেফাক অনুসন্ধানে একটা প্রতিবেদন প্রকাশ করলো এর আগে ডিআইজি শিমুলের ব্যাপারেও গণমাধ্যমে রিপোর্ট প্রকাশিত হলো এই রিপোর্টগুলো এত ফাস্ট প্রকাশিত হচ্ছে অনুসন্ধান প্রতিবেদনগুলো করা হচ্ছে এবং সেখানে সরাসরি অ্যাকিউজ করা হচ্ছে তাতে বোঝা যাচ্ছে এটা এত সহজে তো অল্প দিনে আসলে হয়নি দুটো ব্যাপার হতে পারে কেউ তাদেরকে তথ্য দিচ্ছে সরবরাহ করছে কিংবা এই অনুসন্ধানী প্রতিবেদনগুলো তৈরির প্রচেষ্টা অনেক আগে থেকেই চলছিল এখন আস্তে আস্তে সেগুলো প্রকাশিত হচ্ছে ছোট ব্যাপারি হতে পারে আরেকটা বিষয় যে ব্যাপারটা শুনতেই বলছিলাম আমি ব্যাপার উপরে নিশ্চয়ই কথা বলবো সরকারের ভেতরে। পুলিশ বাহিনীর ভেতর থেকে এই তথ্যগুলো দেয়া হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য বাইরে চলে আসছে গণমাধ্যমের কাছে আসছে যার উপর ভিত্তি করে এই রিপোর্টগুলো প্রকাশ করতে পারছে গণমাধ্যমগুলো সুতরাং পুলিশের ভেতরেই আসলে একটা চক্র আছে একটা অংশ আছে যারা সরকার ও অনেকেই বুঝে গেছে আমেরিকা কি করতে যাচ্ছে অতএব তার ফলই যেহেতু বুঝতে পারছে যে আমেরিকা কি করতে যাচ্ছে নানান ব্যবস্থা নেওয়া কিন্তু শুরু হচ্ছে দর্শক আমরা কথা বলছি একটা খবর ফাঁকের সুইস ব্যাংক থেকে নজিরবিহীন গতিতে টাকা তুলছে বাংলাদেশিরা এখন সুইস ব্যাংক এটা কি আপনাদের অবগতির জন্য জানাচ্ছে অনেকে সুইস ব্যাংক বলতে কোন নির্দিষ্ট একটা ব্যাংক মনে করেন না আসলে সুইস ব্যাংক বলতে কোনো ব্যাংক নাই পৃথিবীতে সুইস ব্যাংক বলতে বোঝায় সুইজারল্যান্ডের আর অনেকগুলো ব্যাংক মিলে সুইজারল্যান্ডে এরকম অনেক শত শত ব্যাংক আছে সবগুলোকে একত্রে বলা সুইস ব্যাংকস টুলরাল হবে সুইস ব্যাংকস এভাবে বলতে সুবিধা কোনো নির্দিষ্ট ব্যাংক কিন্তু না সুইস ব্যাংকগুলো থেকে নজিরবিহীন গতিতে টাকা তুলছে বাংলাদেশিরা এর কারণটা কি নানান কারণ আছে এটা ব্যাংকের আভ্যন্তরীণ পলিসিগত কিছু কারণ আছে এবং ওই ব্যাংকে রাখলে লাভ ক্ষতি বা এগুলোর বিষয় আছে যদি গোপনীয়তার দিক থেকে টাকা পাচারের এইসব হিসাব নিকাশের দিক থেকে এটা নিরাপদ চ্যানেল কিন্তু বাংলাদেশের স্পেসিফিক টাকা তুলছে আমরা প্রতিবে বিভিন্ন দেশের লোকজনই সুইস ব্যাংকে টাকা রাখে কিন্তু স্পেশালি বাংলাদেশের লোকজন ডাবকারে টাকা তোলে এর অনেক কারণ আছে আমি এই ইতিফাকের রিপোর্টটা খুব সংক্ষেপে বিশ্লেষণ করব তবে একটা কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভয় আমেরিকা ভয় আমেরিকা ভয় অনেকে টাকা সরাচ্ছে আমেরিকা দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় হুমকি দিয়েছে বাইঙ্গ দিয়েছে ডোনাল্ড ট্রাম্পও অবশ্য আমেরিকার সাথে শাকাত করে বলেছে বাইঙ্গ দিয়েছে যে যারা দুর্নীতিবাজ অর্থ পাচারকারী তাদের বিরুদ্ধে ভবিষ্যতে স্যাংশন দিতে পারে এখন দুর্নীতিবাজ মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে ধরবে বা কিভাবে ধরে নানান ভাবে দুর্নীতিবাজদের আইডেন্টিফাই করে তার মধ্যে একটা হচ্ছে সুইস টাকা রাখে এবং এটা খুব সহজে মার্কিন যুক্তরাষ্ট্রের গন্ধের সংস্থা এগুলো তারা ধরতে পারে অতএব সুইস ব্যাংকের টাকা রাখা সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের নজরে পড়ার একটা সহজ উপায় যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন পড়তে পারে আর অনেককে স্যাংশন দিবে এসালম বা সামিট এরকম অনেককে ভবিষ্যতে স্যাংশন খেলে অবাক না কারণ দুর্নীতির বিরুদ্ধে আর এই যে ক্লেপ্টো ক্যারেসি অ্যান্ড হিউম্যান রাইটস যে অধ্যায়টা মার্কিন যুক্তরাষ্ট্রের যে আইনের অধীনে আজিজকে স্যাংশন দেওয়া হয়েছে সেভেন সেই আইনের অধীনে আরও অনেক কিছু স্যাংশন দেওয়া হবে এটা যুক্তরাষ্ট্র সাব জানিয়ে দিয়েছে যে না এটা তারা চলবে দুর্নীতির বিরুদ্ধে তারা অত্যন্ত কমিটেড অতএব সরকারের লোকজন এবং সরকারের বিভিন্ন অলিগার্ক